تعالى في كلامه المجيد وفرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. উপস্থিত সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, মহান আল্লাহ পাকের শাহী দরবারে শুকর আদায় করছি যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র জুমআর নামাজ আদায়ের জন্য আল্লাহ তাআলার ঘর মসজিদে আসার এবং বসার তৌফিক দান করেছেন। এজন্য সকলে দিল থেকে শুকর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু ওয়াযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম ইয কুনতুম আ'দাআন ফাআল্লাফা বাইনা কুলুবিকুম فأصبحتم بنعمته إخوانا وكنتم على شفا حفرة من النار فأنقذكم منها كذلك ইউবাইয়িনুল্লাহু লাকুম আয়াতিহি লাআল্লাকুম তাহতাদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। তোমরা সবাই মিলে আল্লাহর রশিকে শক্ত করে আঁকড়ে ধরো, পরস্পর বিচ্ছিন্ন হইও না। হাবলিল্লাহ মানে আল্লাহর রশি। আল্লাহর রশি মানে কি? আল্লাহর রশি, হাদিস শরীফে নবী আলাইহিস সালাম বলেন যে আল্লাহর রশি দ্বারা উদ্দেশ্য হচ্ছে কোরআন। তো আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি কোরআন না বলে রশি বলেছেন, তার কারণ কি? আল্লাহ তাআলা চাইলে, কারণ কোরআন তো আরবি শব্দ, কোরআন শব্দ কোরআনের মধ্যে এসেছে, বাল হুয়া কোরআনুম মাজিদ, কোরআন শব্দ কোরআনের মধ্যে এসেছে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ওয়াতাসিমু বিহাবলিল্লাহ এর স্থলে ওয়াতাসিমু বিকুরআনিল্লাহ বললেই তো পারতেন, কিন্তু সরাসরি কোরআন না বলে রশি বলেছেন। তার কারণ হচ্ছে দুটি, একটি হচ্ছে ইহকালীন, অপরটি হচ্ছে পরকালীন। ইহকালের সম্মান মর্যাদা আল্লাহ সবাইকে দেন, কাফিরকেও যেমন দেন, মুমিনকেও তেমন দেন। কিন্তু পরকালীন সম্মান মর্যাদা শুধুমাত্র মুমিনদের জন্য, সেখানে কাফির বেঈমানদের জন্য কোনো স্থান নেই, কোনো সুযোগ নেই। এজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই দুনিয়া হচ্ছে কাফিরদের জন্য এই বেহেশতখানা এবং মুমিনদের জন্য হচ্ছে কয়েদখানা। একজন মুমিন ব্যক্তি দুনিয়াতে বিভিন্ন বিপদ আপদ, বালা মুসিবত, অসুখ বিসুখ ইত্যাদির মধ্যে জর্জরিত থাকবে, যেমনি ভাবে কয়েদখানার মধ্যে মানুষ বন্দী জীবন, নানা রকম কষ্ট, মানসিক কষ্ট, শারীরিক কষ্ট, তারপর খাবার দাবার, আরাম আয়েশ ইত্যাদি সব ধরনের ব্যাপারে কষ্ট থাকে, সব ধরনের সুযোগ সুবিধা থাকে না। ঠিক তেমনি ভাবে মুমিন ব্যক্তিদের জন্য দুনিয়া হচ্ছে কয়েদখানার মতো, আর কাফিরদের জন্য দুনিয়াটা হচ্ছে বেহেশতের মতো। সেখানে তারা সুখ শান্তি আরাম আয়েশ তাদের ভাগ্যে যা আছে সেগুলো তারা গ্রহণ করবে। কিন্তু পরকালীন সম্মান মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন শুধু মুমিনদের জন্য নির্বাচিত করে রেখেছেন, সেখানে কাফির বেঈমানদের জন্য কোনো স্থান নেই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। তোমরা পরস্পর ঐক্যবদ্ধভাবে আমার কোরআনকে আঁকড়ে ধরো, পরস্পর বিচ্ছিন্ন হইও না, সবাই আমার কোরআনকে আঁকড়ে ধরো, আমার কালামকে আঁকড়ে ধরো, মজবুতির সঙ্গে ধরো। কিন্তু আজকে কি আমরা আল্লাহর কালামকে আঁকড়ে ধরতে পেরেছি? আজকে মুসলমানদের মধ্যে একতা নেই, মুসলমানদের মধ্যে ভ্রাতৃত্বের সম্পর্কর যে বন্ধন সেটা পুরোপুরিভাবে নেই। মুসলমানদের মধ্যে বিভিন্ন দল উপদল, মুসলমানদের মধ্যে বিভিন্ন ফিতনা ফসাদ, মারামারি, দাঙ্গামা, হাঙ্গামা, অস্থিরতা। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পরস্পর ঐক্যবদ্ধভাবে তোমরা আমার কোরআনকে আঁকড়ে ধরো, পরস্পর বিচ্ছিন্ন হয়ে যেও না। মুসলমানরা যখনই আল্লাহর কালামকে আঁকড়ে ধরবে, আল্লাহর কোরআনকে আঁকড়ে ধরবে, কোরআনকে মেনে চলবে, আর সবাই যখন ঐক্যবদ্ধ হয়ে যাবে, তখন মুসলমানদের বিজয় সুনিশ্চিত হয়ে যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শেষ জমানায় আমার এমন এক দল উম্মতের আবির্ভাব ঘটবে যারা সংখ্যায় তোমাদের থেকে অনেক বেশি হবে, তারপরও তারা কাফির বেঈমানদের হাতে লাঞ্ছিত অপমানিত হবে। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, মুসলমানরা সংখ্যায় অনেক বেশি হবে, তারপরও লাঞ্ছিত অপমানিত হবে, এর কারণ কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তার কারণ হচ্ছে দুটি। একটি হচ্ছে দুনিয়ার লোভ, আরেকটি হচ্ছে মৃত্যুর ভয়। কয়টি কারণ? দুটি কারণ। আজকে মুসলমানরা ঐক্যবদ্ধ না হওয়ার পিছনে এবং মুসলমানরা কাফির বেঈমানদের হাতে লাঞ্ছিত অপমানিত হওয়ার পিছনে দুটি কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন। একটি হচ্ছে মৃত্যুর ভয়, আরেকটি হচ্ছে দুনিয়ার লোভ। অপরদিকে কাফিরেরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এমন একটি সময় আসবে মুসলমানদের বিরুদ্ধে দুনিয়ার সমস্ত কাফির বেঈমান মুশরিকেরা এক হয়ে যাবে। যেই রকম দস্তারখানার মধ্যে খাবার রেডি করার পর খানেওয়ালাদেরকে ডাকা হয় যে খাবার রেডি হয়ে গেছে, খাওয়ার জন্য সবাই আসেন, এবং খানেওয়ালারা খাবারের জন্য দস্তারখানার চতুর্দিকে সবাই গোলাকার হয়ে বসে যায় খাবার খাওয়ার জন্য। ঠিক তেমনি ভাবে এমন একটা সময় আসবে মুসলমানদের বিরুদ্ধে দুনিয়ার সমস্ত কাফির বেঈমান মুশরিকেরা সবাই ঐক্যবদ্ধ হয়ে যাবে এবং দস্তারখানার চতুর্দিকে যেই রকম খানেওয়ালারা গোলাকার হয়ে বসে, কাফিরেরা সবাই একত্র তো ঐক্যবদ্ধ হয়ে সবাই এক সারিতে তারা চলে আসবে। আর অপরদিকে মুসলমানদের অবস্থা কি হবে? মুসলমানেরা বিভিন্ন দল উপদলে বিভক্ত হয়ে বিক্ষিপ্ত হয়ে থাকবে। আর তার পিছনে থাকবে দুটি কারণ, একটি হচ্ছে দুনিয়ার লোভ, অপরটি হচ্ছে মৃত্যুর ভয়। এই দুটি জিনিসই আমরা আজকে বাস্তবতা পাচ্ছি। মুসলমানদের বিরুদ্ধে কাফির বেঈমান মুশরিকেরা সবাই ঐক্যবদ্ধ, দুনিয়ার সব কাফির বেঈমান এক। তাদের উদ্দেশ্য মুসলমান, ওদেরকে নিশ্চিহ্ন করা, ওদেরকে ঐক্যবদ্ধ হতে না দেওয়া। মুসলমানেরা অপরদিকে বিক্ষিপ্তভাবে বিভিন্ন দল উপদলে বিভক্ত হয়ে গেছে। তার পিছনেও দুটি কারণ, একটি হচ্ছে দুনিয়ার লোভ, অপরটি হচ্ছে মৃত্যুর ভয়। আজকে দেখেন যেই সমস্ত মুসলমান দেশ আছে, সৌদি আরবের কথা বলুন, ওরা যদি চাইতো মুসলমানদেরকে নিয়ে, সব মুসলমান কান্ট্রিকে নিয়ে ঐক্যবদ্ধভাবে একটা মুসলিম পরাশক্তি ওরা গড়ে তুলতে পারত। যেহেতু সব মানুষ সেখানে বায়তুল্লাহ রয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র রওজা শরীফ রয়েছে, মানুষ রওজা পাকের জিয়ারতের জন্য, বায়তুল্লাহ তওয়াফের জন্য, বিশেষ করে হজের মৌসুমে বিশ্বের সব প্রান্ত থেকে, সব জায়গা থেকে মুসলমানেরা ঐক্যবদ্ধ হয়। এই সময় বা অন্য কোনো সময় যদি সৌদি সরকার ডাক দিত বিশ্বের সব মুসলমান সরকার প্রধানকে, আর সবাই ঐক্যবদ্ধভাবে একটা মুসলমান ঐক্য শক্তি, মুসলমান পরাশক্তি হিসেবে পৃথিবীর বুকে আত্মপ্রকাশ করত। কিন্তু তা না করে যত ধরনের খরাপি, শয়তানি, দুষ্টুমি ওরা করতেছে, দুবাইকে অনুসরণ করতেছে, নতুন নতুন সিটি করতেছে। বর্তমানে যারা সৌদি আরবে যাচ্ছে বা যেখানে তারা যখন অবস্থান করতেছে, ওদের মুখ থেকে শুনেছি বর্তমানে সৌদি আরবের সি বিচ গুলোর অবস্থা খুবই খারাপ। সি বিচে মেয়েরা, যুবক যুবতীরা যে অবস্থায় ঘোরাফেরা করে এবং সমুদ্রে গোসল করে, সেই অবস্থাগুলো খুবই করুণ। অথচ সৌদি আরবের মতো দেশে এটা মোটেই কাম্য ছিল না। নতুন নতুন শহর গড়তেছে, সেখানে সব ধরনের আধুনিকতার নামে সব ধরনের অশ্লীলতা, বেহায়াপনার খরাপিকে তারা স্থান দিচ্ছে। নতুন নতুন সিনেমা করতেছে। গত কয়েকদিন আগে, মাসখানিক আগে রিপোর্ট, বিশ্বের মধ্যে অন্য কোন কান্ট্রিতে এতগুলো সিনেমা হল নেই যতগুলো বর্তমানে সৌদি আরবে রয়েছে। নাউজুবিল্লাহি মিন জালিক। অথচ ওরা চাইলে এই সমস্ত না করে তাদের কিসের অভাব? এই সমস্ত করতেছে তার কারণ নবী আলাইহিস সালাম বলে দিয়েছেন দুটি কারণ, একটি মৃত্যুর ভয়, আরেকটি দুনিয়ার লোভ। দুনিয়ার লোভে, টাকা পয়সা কামানোর লোভে এই সমস্ত করতেছে। অথচ আল্লাহ তাদেরকে কি দেন নাই, সব দিয়েছেন। তারপরও দুনিয়ার লোভ, আরো চাই, আরো চাই, আরো চাই।
এই সমস্ত লোভে পড়ে কি করতেছে, সবকিছু ধূলিসাৎ করে দিচ্ছে। ইসলামের আদর্শ, ইতিহাস, ঐতিহ্য সবগুলো বিলীন করে দিচ্ছে। এইভাবে মুসলমানদের যখন পরাজয় আসবে, মুসলমানেরা কাফির, বেঈমান, মুশরিকদের হাতে মাইর খাবে, লাঞ্ছিত, অপমানিত হবে। তার পিছনে দুটি কারণ থাকবে, একটি মৃত্যুর ভয়, অপরটি দুনিয়ার লোভ। অপরদিকে কাফিরদের অবস্থা, ওরা দস্তারখানায় খাবার রেডি করে, যেইভাবে খানেওয়ালাদেরকে আহ্বান করা হয়, খানেওয়ালারা চতুর্দিকে গোলাকার হয়ে বসে যায়, কাফির, বেঈমান, মুশরিকেরা সবাই ঐক্যবদ্ধ হয়ে যাবে। আর ঠিকই আজকে কাফির বেঈমান সবাই ঐক্যবদ্ধ মুসলমানদের বিরুদ্ধে। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিন মুসলমানদেরকে উদ্দেশ্য করে বলেন, তোমরা আমার রশ্মিকে অর্থাৎ আমার কোরআনকে আঁকড়ে ধরো, পরস্পর বিচ্ছিন্ন হয়ে যেও না, সবাই আমার কোরআনকে ঐক্যবদ্ধভাবে আঁকড়ে ধরো, বিচ্ছিন্ন হয় না। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আলী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, এমন একটা সময় আসবে মুসলমানেরা বিভিন্ন দল উপদলে বিভক্ত হয়ে যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথাগুলো শুনে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, ওগো আল্লাহর রাসূল, যখন মুসলমানেরা বিভিন্ন দল উপদলে বিভক্ত হয়ে যাবে তখন আমরা কোন দলকে অনুসরণ করব? নবী আলাইহিস সালাম বলেন, তখন কোন দলকে অনুসরণ করার দরকার নেই, শুধুমাত্র আল্লাহর কালাম এবং আমি নবীর হাদিসকে অনুসরণ করবা, তাহলে তুমি সিরাতে মুস্তাকিমের উপর প্রতিষ্ঠিত থাকতে পারবা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ভাষণের মধ্যে বলেছিলেন, তারাকতু ফীকুম আমরাইনি লাম তাযিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। আমার সাহাবায়ে কেরাম, আমি চলে যাচ্ছি, রেখে যাচ্ছি তোমাদের জন্য দুটি জিনিস, একটি হচ্ছে কালামুল্লাহ, অপরটি হচ্ছে আমি নবীর হাদিস। যতদিন পর্যন্ত তোমরা কোরআন সুন্নাহকে আঁকড়ে ধরবা, কোরআন সুন্নাহকে মজবুতির সাথে ধরবা, কোরআন সুন্নাহকে অনুসরণ করবা, অনুকরণ করবা, ততদিন পর্যন্ত তোমরা বিশ্বের মধ্যে মাথা উঁচু করে দাঁড়াবা।
আর যখনই তোমরা কোরআন সুন্নাহ থেকে দূরে সরে যাবে, তখনই তোমাদের উপর লাঞ্ছিত লাঞ্ছনা অপমান বিরাজ করবে, তোমরা কাফির বেঈমান মুশরিকদের হাতে মার খেতে থাকবে। আজকে আমরা কোরআন সুন্নাহ থেকে শুধু দূরে নয়, অনেক দূরে। আমাদের ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, সর্বক্ষেত্রে সর্বমুহূর্তে কোরআন সুন্নাহকে অনুসরণ অনুকরণ করার কথা ছিল, কিন্তু দুঃখজনক হলেও সত্য, আজকে আমরা কোরআন সুন্নাহ থেকে বহু দূরে চলে গেছি। ইতিহাস সাক্ষী, স্পেনের মুসলমানরা তারেক বিন জিয়াদ স্পেন জয় করেছিলেন। 700 বছর মুসলমানরা স্পেনে শাসন করেছিল। কোরআন সুন্নাহ থেকে ওরা 700 বছর ওরা এই স্পেন রাজত্ব করেছিল। আর তখন মুসলমানেরা, স্পেনের মুসলমানেরা জ্ঞান বিজ্ঞানের শাখায় প্রশাখায় পর্যন্ত বিচরণ করতেছিল। মুসলমানেরা তখন কামান আবিষ্কার করেছিল, ঘড়ি আবিষ্কার করেছিল, অনেক আধুনিক জিনিসপত্র তারা আবিষ্কার করেছিল। তারপর 700 বৎসর রাজত্ব করার পর যখন কোরআন সুন্নাহ থেকে দূরে সরে গিয়ে ওরা ভোগ বিলাসিতায় মাতোয়ারা হয়ে গেল, ওরা দুনিয়ার লোভে পড়ে গেল। আজকে যেই রকম সৌদি সরকার দুনিয়ার লোভে পড়ে সব ধরনের অশ্লীলতা বেহায়াপনাকে স্থান দিচ্ছে, সেই রকম স্পেনের মুসলমানেরাও দুনিয়ার লোভে পড়ে সব ধরনের ভোগ বিলাসিতায় যখন মাতোয়ারা হলো, তাদের উপর বিপর্যয় আসলো। তারা এই মুশরিকদের হাতে, কাফির বেঈমানদের হাতে পরাজয় বরণ করলো, নির্মম পরাজয়। এমন পরাজয়, ওরা মুসলমানদেরকে মসজিদের মধ্যে বলল, মুসলমানেরা যদি অস্ত্র পুরুষেরা যদি অস্ত্র শস্ত্র সব কিছু রেখে আত্মসমর্পণ করে মসজিদে অবস্থান করে তাদের নিরাপত্তা দেওয়া হবে। মুসলমানরা সরল বিশ্বাসে পুরুষেরা মসজিদে অবস্থান করলো, বাহির থেকে তালা লাগিয়ে দিয়ে ওরা মসজিদের মধ্যে আগুন লাগিয়ে দিয়ে মুসলমান পুরুষদেরকে এভাবে ধ্বংস করলো। তারপর নারী এবং পুরুষদেরকে বলল যে তাদের জন্য জাহাজ রাখা আছে, ওরা যদি জাহাজে অবস্থান করে তাহলে তাদেরকে ভূমধ্য সাগর পাড়ি দিয়ে ওপারে পাঠিয়ে দেওয়া হবে, সাগর পাড়ি দিয়ে নিরাপদ স্থানে তাদেরকে পাঠিয়ে দেওয়া হবে। নারী এবং পুরুষেরা জাহাজে উঠল। জাহাজ ছিল ফুটো মধ্য সাগরের মধ্যবর্তী স্থানে যাওয়ার পর জাহাজ ডুবে নারী এবং পুরুষদের শরীর সমাধি হয়ে গেল। তখন মুসলমানদের যত আবিষ্কার ছিল, যত জ্ঞান ছিল, যত বই পুস্তক ছিল, যত তথ্য ছিল, যত ডাটা ইনফরমেশন ছিল, সবগুলো ওরা চুরি করে নিয়ে গেল।
আর মুসলমানদের কাছে একটা নদী ছিল, মুসলমানদের লিখিত বইগুলো তাদের গ্রন্থাগারের ওরা সব নদীতে দেওয়ার কারণে, বই পুস্তকের কারণে নদীর স্রোত বন্ধ হয়ে গিয়েছিল। তো মুসলমানদের এই পরাজয়টা কেন হলো? তখন খ্রিস্টানেরা বলেছিল এপ্রিল ফুল, এপ্রিলের বোকা। ওই সময়টা ছিল এপ্রিলের প্রথম তারিখ, এপ্রিল ফুল ওরা পালন করেছিল, উৎসবে মেতে উঠেছিল। আজকে এপ্রিল মাস আসলে আমরাও মুসলমানদের অনেক যুবক ছেলেমেয়েরা এই ইতিহাসটা, সঠিক ইতিহাসটা না জানার কারণে ওরাও এপ্রিল ফুল পালন করে, একে অন্যকে বোকা বানায়। কাজেই এপ্রিল ফুল কোন অবস্থাতেই পালন করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। তোমরা ঐক্যবদ্ধভাবে আমার কোরআনকে আঁকড়ে ধরো, পরস্পর বিচ্ছিন্ন হয়ে যেও না। আজকে আমরা পরস্পর বিচ্ছিন্ন হয়ে গেছি, আল্লাহর কোরআনকে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে আঁকড়ে ধরতে পারতেছি না। তারপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম ইয কুনতুম আ'দাআন ফাআল্লাফা বাইনা কুলুবিকুম ফাআসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ানা। স্মরণ করো তোমাদের সেই যার ফলে তোমরা পরস্পর ভাই ভাই হিসেবে পরিণত হয়ে গেছো। আল্লাহ রাব্বুল আলামিন এখানে আইয়ামে জাহিলিয়াতের দিকে ইঙ্গিত করে বলেন, তোমরা ইসলাম গ্রহণের পূর্বে কোন অবস্থায় ছিলে? তোমরা একে অন্যের দুশমন ছিলে, মারামারি কাটাকাটি ছিনতাই রাহাজানি তোমাদের অভ্যাস, তোমাদের পেশা ছিল। তারপর যখন এই কোরআন গ্রহণ করলে, ইসলাম গ্রহণ করলে, আল্লাহ তোমাদের মধ্যে এমন মায়া, মহব্বত, সম্প্রীতি, ভালোবাসা পয়দা করে দিয়েছেন। একজন সাহাবী বলেন, আমি আমার চাচাতো ভাইয়ের খোঁজে মাত্র এক মশক পানি নিয়ে গেলাম। যুদ্ধের ময়দানে অনেক খোঁজাখুঁজি করার পর আমি আমার আহত চাচাতো ভাইটাকে পেয়ে গেলাম। উনাকে পানি পান করানোর জন্য যখন পানি কাছে নিয়ে গেলাম, এমন সময় ময়দানের অন্য পাশ থেকে একজন আওয়াজ দিল, আহারে পানি দাও, পানির কারণে আমার কলিজাটা ফেটে যাচ্ছে। ওই সাহাবী বলেন, আমার চাচাতো ভাই ওই আওয়াজটা শুনে বললেন, পিপাসা যথেষ্ট, তারপরও মনে হয় আমার চাইতে আমার ওই ভাইয়ের পিপাসাটা বেশি হবে, পানি উনার কাছে নিয়ে যাও। মৃত্যুর পদযাত্রী মৃত্যুর আগ মুহূর্তে নিজে পানি গ্রহণ না করে অপর ভাইকে তিনি পানি দিয়েছে। ওই সাহাবী ওই ব্যক্তির কাছে পানি নিয়ে গেলেন। এমন সময় তৃতীয় আরেকজন ব্যক্তি আওয়াজ দিল, পানি পানি।
ওই দ্বিতীয় সাহাবী তিনিও বললেন, ওই ব্যক্তির কাছে, আমার ওই ভাইয়ের কাছে পানি নিয়ে যাও। তিনি তৃতীয় জনের কাছে গেলেন। তারপর গিয়ে দেখেন উনি যাওয়ার আগেই তৃতীয় ব্যক্তি দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। তারপর উনি আসলেন চাচাতো ভাইয়ের কাছে, এসে দেখেন উনিও দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন। দ্বিতীয় জনের কাছে গেলেন, দ্বিতীয় জন দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। পানির জায়গায় পানি রয়ে গেল, কেউ পানি গ্রহণ করলো না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা একে অন্যের দুশমন ছিলে, কিন্তু আমি তোমাদের মনে ইসলাম গ্রহণ করার কারণে, কোরআন গ্রহণ করার কারণে এমন সম্প্রীতি, মহব্বত, ভালোবাসা পয়দা করে দিলাম যে তোমরা একে অন্যের ভাই ভাই হয়ে গেলে। একজন সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কাছে একটি ঘটনা এসে বর্ণনা করেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি একজন ব্যবসায়ী ছিলাম, আমার স্ত্রী গর্ভবতী ছিলেন। ব্যবসাতে যাওয়ার আগে বললাম, যদি ছেলে সন্তান গ্রহণ করে তাকে খুব আদর যত্ন করে লালন পালন করবে, আর মেয়ে সন্তান যদি গ্রহণ করে তাকে তুমি মেরে ফেলবে। আমি যাওয়ার পর অনেকদিন পর আমি যখন ব্যবসা থেকে আসলাম, তখন দেখি ঘরের মধ্যে ছোট্ট একটা মেয়ে শিশু দৌড়াদৌড়ি করে আমাকে আব্বু আব্বু বলে ডাকে। আমি আমার স্ত্রীকে জিজ্ঞেস করলাম, ওই সন্তানটি কার, ও আমাকে আব্বু বলছে কেন? তখন স্ত্রী বললেন, ও হচ্ছে আপনার সন্তান, আপনারই মেয়ে। তখন তিনি বললেন, আমি না তোমাকে বলেছিলাম মেয়ে হলে তাকে মেরে ফেলবে? তখন স্ত্রী বলেন, ওই মেয়েটার মুখের দিকে তাকিয়ে তাকে মেরে ফেলার মতো এই দুঃসাহসিক কাজ, এমন জঘন্য কাজ আমি করতে পারি নাই। তখন তিনি বললেন, আচ্ছা ঠিক আছে, ওকে সুন্দর করে সাজিয়ে দাও, আমি এক জায়গায় বেড়াইতে নিয়ে যাব। তখন স্ত্রীকে এই কথা বলে আমার মেয়ে শিশুটাকে বেড়ানোর কথা বলে আমি নিয়ে গেলাম। অনেক দূর যাওয়ার পর জঙ্গলের কাছে গিয়ে আমি একটা গর্ত খনন করলাম। মেয়েটা বারবার এসে বলতেছে, বাবা, এই প্রচন্ড রোদে গরমের মধ্যে তুমি ঘেমে যাচ্ছ, আমার দেহের মধ্যে মুখের মধ্যে মাটি এসে পড়তেছে, ও মাটিগুলো ফেলে দিতেছে আর বলতেছে, বাবা তোমার কষ্ট হচ্ছে, তুমি এত কষ্ট করতেছো কেন? আমি ওর কথা কোনো জবাব দেই নাই। গর্তটা যখন অনেক গভীর হয়ে গেল, তখন আমি ওকে ধাক্কা দিয়ে ফেলে দিলাম গর্তের মধ্যে। তারপর ওর এই উপরে একটা বড় পাথর খণ্ড নিক্ষেপ করে, তারপর পাথর চাপা দিয়ে, তারপর মাটি দিয়ে গর্তটা বন্ধ করে দিলাম। ও বাবা বাবা বলে চিৎকার করতেছে। ওই সাহাবী চোখের পানি ফেলে কাঁদেন। নবী আলাইহিস সালাম এই ঘটনা শুনে আল্লাহ।